কে ডানা দে উড়ে উড়ে।
শালা তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাবো?
ভাই ভাই, ওই সাইদুল তো আছে।
তাই কি?
সাইদুল এই পড়াশোনা করে, পড়াশোনার জন্য ঘর থেকে দূরে বেড়া না।
ডাক দিছে দেখি, ওর একটা প্রশ্ন করবো।
তাহলে ডাক দিলাম।
দেখ।
ও সাইদুল।
কি?
হন।
গেতাছি। কি কোন?
আইছে, ধরো তোমার প্রশ্ন ধরো।
আচ্ছা সাইদুল, শুনলাম পড়াশোনা বলে তুই ভালোই করস, কসে কোন পাখি ওরা হারে না?
কে মরা পাখি?
দেখ, কোনো পড়াশোনাই করস না তুই।
এটা নিয়ে কি পড়াশোনা লাগে? আপনি কোনোদিন দেখছেন মরা পাখি উড়ে হারে?
আরে শালাই তো দেখি ভালোই বেদ্যপ রে। ওই তুই থাকস কনে রে?
কে আমার বাড়িতে থাকি।
শালা তোর বাড়ি কনে ওটা হইস করছি।
না আপনি হোস করছেন, আমি কোন থাকি?
শালা একটা মানুষে এইবার কত আর বাড়ি কনে?
আরে আমি জেনে দেখি না আমার বাড়ি।
তোরে কিন্তু মায়ের দিমু। শালা পড়া তো পারসই না, আবার তেরা মিশু দাস।
কোন পড়া পারি না আমি?
ওই দিন তোর একটা অঙ্ক ধরছিলাম, পারস নাই।
কোন অঙ্ক পারি না ধরে না হুন।
তোর টেন 20 আছে, তোর বন্ধুরে 10 টিয়া দিলি, কটিয়া থাকে তোর টেন?
অঙ্ক আপনি বাদ দেন, আমি কি এত বোঝা মাসে 10 টাকা বেবে দিমু।
এই যে কথা কথা বেদ পিছু দাও, এত সোজা প্রশ্ন দিলাম তাও করলি না তুই। কি পড়স তুই?
কে শার্ট পরি গুঞ্জি পরি হাফ পরি।
হইছে আর কোনা কোনা, মাথায় জ্ঞান বুদ্ধি বিলাক কিছু নাই তোর।
কে আপনার স্যার বেশি আছে।
আবার তেরামি করস।
তেরা আমি কি? আপনি আমার বুদ্ধি পুরি করে দেখেন।
তালি ক, নদীর মাঝখানে যদি আম গাছ থাকে তাহলে আম তুই কিবা করে আনবি?
কে বাজার তুই কিনে নেমু।
আরে আমি বুঝাইতেছি ওই গাছে থেকে আম কিবা করে আনবি?
কে ডানা দে উড়ে উড়ে।
শালা তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাবো?
নদীর মাঝখানে কি আম গাছ তোর বাপে লাগাবো?
শালা কারে ডেকে নিয়ে এসেছিস রে ভাই, শালাই না আমার জাহান খাইলো।